রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন ওয়াজ করে গেলেন, সারাটা জীবন উপদেশ দিয়ে গেলেন, মানুষ মারা গেলে সঙ্গে সঙ্গে তার দাফন কাফন করবে, তাকে কবরস্থ করবে, কবর দিবে। কিন্তু সেই বিশ্বনবী, বিশ্ব নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, 3 দিন পর্যন্ত সাহাবীরা তাকে কবরস্থ করলো না, মাটি দিল না। কেন দিল না? এই প্রশ্নটি প্রত্যেক মুসলমানের মাথায় ঘুরপাক খায়। তাহলে শুনুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নবী ছিলেন না, শুধু রাসূল ছিলেন না, তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন। সেই রাষ্ট্রনায়ক যখন ইন্তেকাল করলেন, সেই রাষ্ট্রের কে রাষ্ট্রনায়ক হবে, এই চিন্তায় এই বৈঠকে 3 দিন কেটে গেল। ক্ষমতার মসনদে যদি কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক বসে, তাহলে ওই রাষ্ট্রে কোরআন হাদিস থেকে কথা বলার পারমিশন পাবেন না, কিন্তু সার্কাস, যাত্রা, কনসার্টের ঠিকই পারমিশন পাবে। সুতরাং সাহাবীরা 3 দিন পর্যন্ত বৈঠক করলো কাকে বসানো হয়। অবশেষে সবার সম্মতিক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করলেন। কারণ দাফন কাফন করা হচ্ছে ফরজে কিফায়ার কাজ, আর রাষ্ট্রের রাষ্ট্রনায়ক বানানো হচ্ছে ফরজে আইন। সুতরাং সাহাবীরা আগে ফরজে আইনের কাজ করেছেন, তারপরে ফরজে কিফায়ার কাজ করেছেন।